বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি আসলে ভাতার টাকা নিয়ে ভিডিও করি। তো ভিউয়ার্স, এবারে আসলে ভাতার টাকা নিয়ে একটা কঠিন জটিলতা দেখা দিয়েছে। জানি না যে আসলে এই জটিলতা কবে কাটবে। তবে আমি সমাজসেবা থেকে যে বিষয়টা জানতে পারছি বা একটা গ্রিন সিগন্যাল পেয়েছি যে আসলে আপনাদের ভাতার টাকাটা কবে দিবে, তো এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো ভিউয়ার্স, আশা করি যে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর ভিডিওতে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখতে চান তারা Gsm Sumon Official এই পেজটিতে আপনারা অবশ্যই অবশ্যই ফলো দিবেন। আর যারা হচ্ছে গ্রুপ থেকে ভিডিওগুলো দেখতে চান তারা শিক্ষা উপবৃত্তি ভাতা সরকারি হেল্প পোস্ট এই দুইটি লিঙ্ক আপনারা আপনাদের আমার এই ভিডিওর যে ডিসক্রিপশন বক্স রয়েছে সেই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা অবশ্যই অবশ্যই ফেসবুকে যুক্ত হয়ে যাবেন, তাহলে ফেসবুক থেকেও আপনারা ভিডিওগুলো দেখতে পাবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আমি আসলে পূর্ববর্তী আমার ভিডিওগুলোতে যে কথাটা বলেছিলাম যে আসলে আপনাদেরকে এবার কিন্তু সিটিএম এর মাধ্যমে টাকাটা দেওয়া হচ্ছে, এমএফএস সিস্টেমটি বাইপাস করে দেওয়া হবে, এটা কিন্তু নিশ্চিত করেছিল সমাজসেবার যেই মনে করেন যে অধিদপ্তর রয়েছে তারা এর আগে কিন্তু বলে দিয়েছে যে আসলে এবারে কিন্তু বাইপাস করে দেওয়া হবে। কিন্তু আসলে সামনেই সময় চলে আসতেছে যে আপনারা জানেন যে সামনে নভেম্বর মাস, তবে ডিসেম্বর মাসে কিন্তু আপনাদেরকে আরেকটি টাকা দেওয়া হবে, অর্থাৎ ডিসেম্বর মাসে কিন্তু আপনাদেরকে দ্বিতীয় কিস্তির টাকাটা দেওয়ার জোর একটা মনে করেন যে প্যারোলের চিঠি চলে আসবে। তো যার কারণে মনে করেন যে আপনাদেরকে এখন থেকে আমি বারবার বলতেছি যে এমএফএস সিস্টেমটিতে আপনারা কিভাবে যুক্ত হবেন এবং এমএফএস সিস্টেমে যাদের আইডি কার্ড হয়নি, অর্থাৎ মনে করেন যে যাদের বাচ্চা প্রতিবন্ধী দেখা যাচ্ছে যে মনে করেন যে এখনও আঠারো বছর বয়স হয়নি, তো এদের ক্ষেত্রে কি কি করণীয় রয়েছে, বা যাদের মনে করেন যে বয়স অনেক বেশি হয়ে গেছে, বয়স্ক মানুষ যাদের ফিঙ্গারপ্রিন্ট কাজ করতেছে না, এদের ক্ষেত্রে কি কি কাজ করে মনে করেন যে এমএফএস এর মাধ্যমে আপনারা সিটিএম এর মাধ্যমে টাকাটা আপনার অ্যাকাউন্টে যাবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে সিটিএম যে মডিউলাইজেশনটি রয়েছে, তো এই মডিউলাইজেশনের একটা সিস্টেম রয়েছে, তা হচ্ছে যে এমএফএস। তো এই এমএফএস সিস্টেমটা হচ্ছে যে গভর্নমেন্ট টু পাবলিক, অর্থাৎ মনে করেন যে আপনার হচ্ছে জি টু পি। তো এই জি টু পি সিস্টেমটাতে সিস্টেমটাকে আসলে পুরোপুরি বাস্তবায়ন করতে একটা সিস্টেম করেছে, তা হচ্ছে যে আপনাদের এমএফএস। তো এই এমএফএস এর মধ্যে আপনার আইডি কার্ড না থাকলে আপনি কিন্তু মনে করেন যে আপনার ভাতার টাকা পাওয়ার নিশ্চয়তা খুবই কম। তো ভিউয়ার্স, আসলে যাদের বয়স এখনও হয়নি তাদের ক্ষেত্রে কি করণীয় রয়েছে, তো ভিউয়ার্স আমি আপনাদেরকে বলি যে একটি সফটওয়্যার যখন ডেভেলপ করা হয় তো সেই সফটওয়্যারটিকে ডেভেলপ করার সময় সেখানে কিন্তু অনেকগুলো কিন্তু পয়েন্ট রাখা হয়। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে যখন আপনার বাচ্চার জন্য আপনি প্রতিবন্ধী ভাতাটি আবেদন করেছিলেন অনলাইনে, তখন কিন্তু সেখানে একজন সুনির্দিষ্ট গার্জিয়ান অর্থাৎ একজন নমিনি হিসেবে আপনি কিন্তু আপনার নিজস্ব ভোটার আইডি কার্ডটি দিয়েছিলেন। তো সেক্ষেত্রে আপনার জন্য করণীয় কি, যে আপনার বাচ্চার জন্য আপনি কি আইডি কার্ড করবেন নাকি আপনার যে এনআইডি কার্ডটি রয়েছে, অর্থাৎ আপনি যে এনআইডি কার্ডটি দিয়েছিলেন বা গার্জিয়ান হিসেবে, তো এখানে আপনি গার্জিয়ান হিসেবে আপনার যে মনে করেন এনআইডি কার্ডটি রয়েছে সেই এনআইডি কার্ড দিয়ে যদি আপনার সিমটি কিনা থাকে এবং সেই সিমটিতে যদি আপনার মনে করেন যে নগদ অ্যাকাউন্টটি করা থাকে তাহলে কিন্তু আপনার আর কোনো কিছু করতে হবে না। আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি কী কাজ করবেন, আপনি পুনরায় আপনার এনআইডি কার্ড দিয়ে একটি নতুন করে সিম কার্ড কিনবেন এবং সেই সিম কার্ডের মধ্যে আপনি মনে করেন যে যদি আপনার অন্য সিম কার্ডের নগদ অ্যাকাউন্টে খোলা রয়েছে তাহলে বিকাশ, রকেট বা উপায় বা একটা এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট খুলে রাখলেও এটা কিন্তু আপনার মনে করেন যে আমি যতটুকু ধারণা করতেছি যে হয়তো বা নভেম্বর মাসের পনেরো থেকে শুরু করে ডিসেম্বর মাসের এক তারিখের মধ্যে হয়তো একটি নোটিশ জারি করবে। তো এই নোটিশটি জারি করার পরেই দেখবেন যে আপনাদের প্রত্যেকটি ইউনিয়ন ইউনিয়নে কিন্তু এমএফএস এর জন্য আপনাদেরকে মনে করেন যে হচ্ছে হয়তো বা মাইকিং করবে, সেখানে গিয়ে আপনাদেরকে সরাসরি হাজির হয়ে এই এমএফএস সিস্টেমটিতে এন্ট্রি করতে হবে। তো যেহেতু এগুলোর একটু ঝামেলা রয়েছে, তো তা যার কারণে আমি আগে থেকেই বলতেছি আপনাদেরকে এই কারণে যে আপনারা লক্ষ্য করেছেন যে এবার কিন্তু হচ্ছে আপনাদের যে প্রথম কিস্তির টাকাটা, এই প্রথম কিস্তির টাকাটা কিন্তু পুরাতন মানে দিতে কেন লেট হচ্ছে এবং টাকাটা কেন এখনও দিচ্ছে না, টাকা বন্ধ হয়ে গেছে নাকি, তো এই বিষয়গুলো নিয়ে যখন আলোচনা করছি তখন তারা একটা বিষয় বলতেছে বারবার যে তা হচ্ছে যে এবারে আপনারা দেখেছেন যে আপনাদের যে টাকাগুলো দিত এটা ছিল পুরা পুরাতন এমআইএস অর্থাৎ ম্যানেজমেন্ট সিস্টেম ইনফরমেশন যেটা, এটা কিন্তু আগের এমআইএস ছিল। তো আগের এমআইএসে এখানে কিন্তু একটা ফাঁকিবাজি ছিল, সেটা হচ্ছে যে যদি কোনো ভাতাভোগী মরে যেত বা পরলোক গমন করতো সেই ভাতাভোগীর মনে করেন যে জাস্ট ফোন নাম্বারটি পরিবর্তন করে দিয়ে কোনো একটি অসাধু চক্র সেই ভাতাভোগীর টাকাটি আজীবন তুলে নিতে পারতো। কিন্তু এখন থেকে যদি কোনো ভাতাভোগী মারা যায় আর সেই ভাতাভোগীর যদি ডাটাটি মনে করেন যে আপনার হচ্ছে বাংলাদেশ সরকারের যে মৃত্যু নিবন্ধন যে মনে করেন যে সার্ভারটি রয়েছে সেই সার্ভারে যখন অ্যাক্টিভ হয়ে যাবে ঠিক তখন যখন মনে করেন যে হচ্ছে আপনার ভাতার টাকাটা দিতে যাবে সেখান থেকে মনে করেন যে সিটিএম এ যে এমএফএস রয়েছে তো এই দুইটা সিস্টেম যখন এনআইডি সার্ভারে ডিটেক্ট করবে তখন দেখবে যে এই ভাতাভোগী মারা গেছে, তখন কিন্তু আর টাকাটা যাবে না। অর্থাৎ সেখানে সরাসরি মনে করেন যে সেটা একটা মনে করেন যে নিষ্ক্রিয় সিস্টেম হবে এবং সেখানে সেটাকে নিষ্ক্রিয় করে নতুন কোনো একজন ভাতাভোগীকে প্রতিস্থাপন করা হবে। এতে করে মনে করেন যে বাংলাদেশ সরকারের যে অর্থ রয়েছে সেই অর্থটাও মনে করেন যে সেভ হয়ে গেল এবং একজন ভাতাভোগী মরে গিয়ে আরেকজনকে বাঁচিয়ে গেল। তো ভিউয়ার্স, এই সিস্টেমগুলোর কারণেই এগুলোর কাজ চলতেছে, এই কাজগুলোর কারণেই মনে করেন যে আপনাদেরকে টাকা দেওয়া সম্ভব হচ্ছে না। তো ভিউয়ার্স, আসলে সেখান থেকে যে সিগন্যালটি পাওয়া যাচ্ছে তা হচ্ছে যে এই মাসের মধ্যে আপনারা আপনাদের টাকাগুলো পাবেন, তবে আজকাল বা পরশু দিনের মধ্যে টাকা পাওয়ার সম্ভাবনা খুবই কম। তো ভিউয়ার্স, আশা করি যে হয়তোবা পনেরো তারিখের পরে থেকে সামান্য হারে হয়তোবা আপনাদের টাকাগুলো দিতে পারে। তো যদি মনে করেন যে তারা আমাকে জানিয়ে দেয় সুনির্দিষ্টভাবে, যে আমি যেরকমভাবে এর আগে আপনাদেরকে জানিয়ে দিতাম সুনির্দিষ্টভাবে, তো সেরকমভাবে যদি সুনির্দিষ্টভাবে জানিয়ে দেয় তাহলে অবশ্যই অবশ্যই পরবর্তীতে ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দিব। তো তার আগে আমি আপনাদেরকে যে সিস্টেমগুলো বললাম এই সিস্টেমগুলো সম্পর্কে আপনারা সচেতন হন এবং আপনাদের হাতে সময় কিন্তু আর বেশি দিন নেই, এটা কিন্তু অক্টোবর মাস। আমি আপনাদেরকে বললাম যে হয়তোবা নভেম্বর মাসের শেষের দিকে বা মনে করেন যে ডিসেম্বর মাসের শুরুতেই কিন্তু মনে করেন আপনাদের সেই চিঠিগুলো চলে আসবে যে এমএফএসে সমস্ত ভাতাভোগীকে টাকা দেওয়া হবে। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলে রাখি যে আপনাদের বাচ্চা যদি উপবৃত্তি পেয়ে থাকে, এবার কিন্তু উপবৃত্তির টাকাটাও কিন্তু হয়তো সিটিএম এবং এমএফএস এর মাধ্যমে দেওয়া হবে। তো উপবৃত্তির ক্ষেত্রেও কিন্তু মনে করেন যে আপনাদের এরকমভাবে অ্যাকাউন্টগুলোকে পরিবর্তন করা হবে, অর্থাৎ একটা সুনির্দিষ্ট মাধ্যম নিয়ে আসা হবে, যে মাধ্যমের মাধ্যমে কাউ কাউকে কেউ ঠকাইতে পারবে না। তো ভিউয়ার্স, আশা করি যে আমার ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। অবশ্যই অবশ্যই যারা ভিডিওতে এখন পর্যন্ত লাইক করেননি তারা একটা লাইক করবেন এবং ভিডিওটা অন্যজনের কাছে শেয়ার করে দিতে ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন। ধন্যবাদ।